বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধছে নিম্নচাপ, প্রবল ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রাজ্যের বিভিন্ন জেলায়। বঙ্গোপসাগরে নতুন করে আজ ফের একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে, তারই জেরে ফের একবার জেলায় জেলায় তুমুল দুর্যোগের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। উপকূলবর্তী দুই জেলা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবীদের জন্য বাড়তি সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। চলতি সপ্তাহে কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, এই নিয়ে কি আপডেট দিল আবহাওয়া দপ্তর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ দক্ষিণবঙ্গের দুই উপকূলের জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণবঙ্গের দুই উপকূলের জেলার পাশাপাশি পশ্চিমের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে বেশ কিছু জেলায়। বুধবার সকাল থেকে তিলোত্তমা মহানগরীর আকাশ মেঘলা। আজ কলকাতা শহরের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপের তৈরি হয়ে গেলে কলকাতা শহরে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। এর পাশাপাশি আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার কিছু অংশে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারও উত্তরবঙ্গের উপরের দিকের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।